আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। যেমনই আছি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আজকে সকালের নাস্তা দিয়ে হচ্ছে গিয়ে আমাদের ভিডিওটা শুরু করলাম। অনেক শীত পড়ছে, বিশেষ করে গোপালগঞ্জে হচ্ছে গিয়ে বাংলাদেশের ভিতরে সবচাইতে বেশি শীত। মানে আমাদের এখানে বর্তমানে 10 ডিগ্রি, মানে এতটাই ঠান্ডা, কি বলবো বলার কিছুই নাই। তো সকালবেলা সকালবেলা রুটি খাইতেছি, মায়ে উঠে বানাই ফেলছে রুটি, আর হচ্ছে ডাউল রান্না করছে আর আলু ভাজি করছে। তো আলু ভাজিটা হচ্ছে গিয়ে বাচ্চাকে পছন্দ, আমার কাছে ডাউলটা হলেই হয়। তো যাই হোক খাইতেছি। আমাদের এই অঞ্চলে হচ্ছে কি গরমের সময় হচ্ছে 50 ডিগ্রি তাপমাত্রা ছিল, আর এখন হচ্ছে গিয়ে ঠান্ডাটাও বেশি গরমটাও বেশি। মানে জানি না কেন যে আমাকে এলাকায় গরমও বেশি পড়ে ঠান্ডাটাও বেশি পড়ে। তো গরমের সময় ঠান্ডাটারে খুব মিস করতাম, যখন পুকুরে বা নদীতে গোসল করি। তো গরমের সময় পানিটা একদম আগুনের মতো হয়ে যায়, গোসল করতে যে না কষ্ট হয়। আর আল্লাহরে রাখতাম, আল্লাহ একটু ঠান্ডা পানি দিয়ে যদি পাইতাম গোসল করতাম। কত কত সময় ফ্রিজ থেকে বরফ মানে রাখতাম ডিপে, বরফ রেখে বালতির মধ্যে ওই বরফগুলো দিয়ে তারপর গোসল করতাম, মানে পানিটা একটু ঠান্ডা করার জন্য। তো আজকে হচ্ছে গিয়ে গরম পানি দিয়ে গোসল করার সময় সেই দিনগুলোর কথা খুব মিস করছি, যে কিছুদিন আগে, কয়েকটা দিন আগে, হাতে গোনা কয়েকটা দিন আগেও এতটাই গরম গেছে যে ফ্রিজ থেকে বরফ বের করে বালতির ভিতর দিয়ে গোসল করতে হয়েছে। আর আজকে হচ্ছে গিয়ে গরম পানির ভিতরে, মানে ঠান্ডা পানির ভিতরে গরম পানি ভাজাইয়ে গোসল করতে গেছি, তারপর একটু সময় চলে গেছে, মানে সাবান মাখতে মাখতে ঠান্ডা হয়ে গেছে পানিটা, গরম পানিটা ঠান্ডা হয়ে গেছে, শরীরে লাগাইতে পারি না। গরম পানি দেওয়ার পরও এতটাই ঠান্ডা যে পানি শরীরে লাগানো যায় না। আর কিছুদিন আগে বরফ দিয়ে গোসল করছি, কি বলবো বলার কিছু নাই, মানে অনেক কিছুই ভাবি যে কয়দিন আগে এটা হইলো আর এখন এটা। তো আসলে আমরা কিছুতেই খুশি না, মানে যেটাই হয় আমাদের লাইফে সেটাই আমরা অখুশি। শীতের সময় শীতের কষ্ট, অভিযোগ থাকে আল্লাহ একটু গরম দাও, আর গরমের সময় অভিযোগ থাকে আল্লাহ একটু ঠান্ডা দাও, বাতাস দাও, আরও কত কি চাওয়া পাওয়া থাকে। তো আমরা যে কিসে খুশি হব আমরা নিজেরাই জানি না, আর আল্লাহ আমাকে দিবিটা কি।
তো যাই হোক, আল্লাহ যেমনই রাখছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। কতজন আছে যে এত শীতের মধ্যেও রাস্তায় ঘুমাই রয়েছে, পোশাক নাই, গায়ে দিবি কি, মানে কোনো কিছুরই ঠিক নেই, পেটে খাবার নেই। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, একটু খাইতে পারি, একটু যেমন জায়গায় থাকি একটু ঘুমাইতে পারি, ভালোই আছি, শরীরটা সুস্থ আছে। তো আমরা হচ্ছে সকালবেলাও রুটি খাইছি আর দুপুরবেলাও রুটি খাইছি। এতটাই শীত, মানে ওই রুটিটাই দুপুরবেলা খাইছি, দুপুরে রান্না করি নাই। রান্না করি নাই সেটা না, করা হয়েছে কিন্তু খাওয়া হয় নাই। দুপুরবেলা হচ্ছে গিয়ে কিছু বিরিয়ানি রান্না করছি, তো কয়েকজনে খাইছে আর আমি হচ্ছে গিয়ে এই রুটিটাই খাইছি। আমার কাছে রুটি হইলে তো কথাই নাই, রুটি হইলে আর আমার ভাত লাগে না। রুটি আমার কাছে খুবই পছন্দের একটা খাবার, আর বিশেষ করে যদি ডাইল হয়। আলু ভাজি করা হয়েছিল সকালবেলা, তো বাচ্চারা খেয়ে ফেলছে, বাচ্চাদের জন্যই আলু ভাজি, আর আমার জন্য হচ্ছে গিয়ে ডাইল, আমার জন্য আর পরিবারের সবার জন্য। এতটাই শীত, ঘর থেকে বের হইতে পারি না। মানে আমাদের এইখানে হচ্ছে গিয়ে মাঠ তো চারদিকে মাঠ, সাইড দিয়ে হচ্ছে গিয়ে বাড়ি। ওই মাঠের যে খোলামেলা বাতাসগুলা, উত্তরে বাতাস বলে, ওই বাতাসগুলা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে আসে। তো বাহিরে যারা মাটির চুলায় রান্না করে, আমাদের প্রতিবেশী যারা আছে, তাদের তো চুলায় জাল জ্বালাইতেই পারে না, এতটাই মানে বাতাস। তো আমি মাঝে মাঝে ঘরে রান্না করতেছি, আবার মাঝে মাঝে মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় রান্না করলে কি হয়, যেমন মা আছে, নানু আছে, এরা আগুনটারে মনে করেন যে আগুনের কাছে বসে থাকে, চুলার কাছে, এই শরীরটা গরম করার জন্য। আর আমরা তো চুলার কাছে বসে থাকতে পারি না, মানে হঠাৎ বিতে দেখা যায় একবার দুইবার গেলাম, এই ঘন্টার পর ঘন্টা তো আর আমরা চুলা কোলে করে বসে থাকতে পারবো না। তো আমরা কম্বলের নিচে ঢুকে বসে থাকি, তাছাড়া আর করার কিছু নাই। এখন মানে সব ধরনের কাম কাজই বন্ধ, মানে কি বলবো, থাল বাসন ধুই তাও মনে করেন যে গরম পানি, সে মানে গরম পানি খোসারে গরম পানি দিয়ে ভিজাইয়া তারপর হচ্ছে গিয়ে থাল বাসন ধুইতেছি। আর ট্যাঙ্কির যে পানিটা একদম বরফ হয়ে গেছে। কল চাইপে যখন মানে কোনো কাজ করা হয় তখন একটু গরম গরম পানি আসে, আর যে পানিটা ট্যাঙ্কির ভিতরে রাখা ওটা তো একদম বরফ। কি বলবো, কিছুই করার নেই। আলহামদুলিল্লাহ, তারপরও বলবো ভালো আছি, সুস্থ আছি। তো হ্যাঁ, মানে শরীরই মনে করেন যে ঠান্ডা পানি টানি ধরলে শরীর হাত পাও লাগে জানি জমে গেছে গা, মানে রক্ত ডাইরেক্ট জমে যায় আমার কাছে মনে হয়। আমি কি শরীর মানে এরকম আমার দুর্বল বলে, এরকম রক্ত নাই বলে না কি, আমি নিজেও জানি না। এক কাইতে ঘুমাইলে এই শীতের সময় আর এক কাইতে হইতে পারি না রাতে।
এরকম অবস্থা হয়ে যায় শুধু শীতের সময়। আর গরমের সময় তো ঘামাইতে ঘামাইতে অস্থির, তখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। আর শীতের সময় শুধু খাইতে, ভালো মন্দ খাইতেই ইচ্ছা করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, উঠতেই মন চায় না বিছনার থেকে, কিন্তু সময় মতো খালি খাইতে ইচ্ছা করে। তো আমি এই কথা মারে বলতেছিলাম যে মা, আমার তো খালি ভালো মন্দ খাইতেই ইচ্ছা করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো মা কতক্ষণ ধমক দিল, তো ধমক শুনতে শুনতে খাইয়ে উঠছি। খাইয়ে উঠে হচ্ছে গিয়ে এই যে এখন সকাল হয়ে গেছে। তো সকালবেলা সকালবেলা বাইরেছি, আর এই যে একটা পাখি, আমার ছেলের বড় ছেলের পাখি, ও হচ্ছে গিয়ে ঢাকার থেকে আনছিল। তো পাখিটারে একটু রোদে দিছে, হালকা হালকা একটু রোদ উঠছে, তো ওরে রোদে দিছে, ওর সাথে মানে আমি শয়তানি করতেছি। ওরে আমার মেয়ে হচ্ছে গিয়ে কলা ছুলে ছুলে দেয় আর কলা ঠুকুর দেখায়, মানে কলা মনে হয় ওর খুব পছন্দ। আর ওর হচ্ছে গিয়ে যে খাবারগুলো ওরে খাওয়ায়, সে খাবারগুলো থেকে ও কলা, ধান, মানে আমাদের বাড়ির খাবারটা পছন্দ করে, যে ফিডটা কিনে খায় ওটা ওর এত বেশি পছন্দ না। তো ওর হচ্ছে গিয়ে খাঁচাটা ছোট হয়ে গেছে, লেজটা বেঁধে যায়, এর জন্য হচ্ছে গিয়ে আমার বাবা একটা খাঁচা বানাইতে দিয়েছে, 1200 টাকা দিয়ে একটা খাঁচা বানাইতে দিয়েছে বায়না কইরা বেতের। তো আনলে অবশ্যই খাঁচাটা আপনাদেরকে দেখাবো। এই খাঁচাটা ওরে ধরে না, মানে ওর লেঞ্জা বেঁধে যায়। তো শখের কথা আছে না, শখের তোলা 80 টাকা। এটাতে যে কি হবি তাও আমি জানি না, এটা পাইলে লাভ কি তাও আমি বুঝি না। আমার ভালো লাগে না, মানে দেখতে ভালো লাগে, কিন্তু এর খেদমত করা আমার একটু ভালো লাগে না। এই যে আনছে অনেক দিন হয়েছে, আমি মানে আদে ধইরাও দেখিনি, ছুঁয়েও দেখিনি। এমনি দেখবো অনেকদিন পর এসে একটু মানে মজা টজা করবো, ভালো লাগে। এই যে বাবা কলা তো দু একদিন পর পরই কাটে, এই কলাগুলো হচ্ছে পেকে গেছে। আর ওই যে যে কলাটা, ওটা হচ্ছে গিয়ে আজকে কাটছে। তো এটা এখন কেটে কুটে বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য, মানে যে চায়ের দোকান টোকান ওইগুলায় মানে বিক্রি হয়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।